নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মেষ রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিশ্চয় প্রতিকার এবং টোটকা। বন্ধু, এই মুহূর্তে মেষ রাশির শনি সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে। অনেকেই নানা কাজে বাধা প্রাপ্ত হচ্ছেন, নানা রকম খরচ হচ্ছে। তবে এই মুহূর্তে কিছুদিন ধরে কিন্তু একটু স্থিতিশীল অবস্থায় আছেন, কারণ শনি এখন বক্রী অবস্থায় রয়েছে। সেই জন্যে আপনাদের তেমন একটা প্রভাব পড়ছে না। অনেকে হয়তো নানা রকমভাবে পাথর, কবচ ইত্যাদি বিক্রি করতে চাইবে, কিন্তু আমি বলবো কিচ্ছু নিতে হবে না, কোনো প্রতিকারের প্রয়োজন নেই। শুধু সত্যের পথে চলুন, ধর্মের পথে চলুন, নিষ্ঠা বানুন, কোনো রকম তঞ্চকতার মধ্যে থাকবেন না, ব্যভিচারের মধ্যে থাকবেন না। শনি সাড়ে সাতির মতন ভালো সময় আপনার জীবনে আর আসবে না। আমি বলছি, আমার এই ভিডিওটার এন্ড স্ক্রিনে দুটো ভিডিও দেওয়া থাকবে, সেগুলো দেখবেন। তাছাড়া শনি সাড়ে সাতিতে আমি নিজে নানা রকম সুফল পেয়েছি। অনেকেই, যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী শনি সাড়ে সাতিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন। শুনলে আশ্চর্য হবেন, হ্যাঁ, এখনও রয়েছেন, পনেরো বছর চলছে প্রধানমন্ত্রিত্বকাল। কাজেই শনি সাড়ে সাতি খারাপ নয়, ভালো, যদি আপনি মেনে চলতে পারেন, যদি ধর্মের পথে চলেন, সত্যের পথে চলেন, যদি ব্যভিচার থেকে দূরে থাকেন। যাই হোক, এ মাসের অর্থাৎ সেপ্টেম্বরের শুরু থেকেই মেষ রাশির জাতক জাতিকার নানাভাবে মেধা বৃদ্ধি সহ মেধা বৃদ্ধি সহ নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই যে এরা হয়তো কোনো গুপ্ত সম্পর্কে জড়িয়ে কোনো প্রভাবশালী ব্যক্তির পরিকল্পিত চক্রান্তের শিকার হতে পারে, কিন্তু ওই প্রভাবশালী ব্যক্তি আপনাদের তেমন কোনো ক্ষতি করতে পারবে না এবং আটকেও রাখতে পারবে না। কোনো বিশেষ চাকরির পরীক্ষায় আশাতীত সাফল্য, নতুন কর্মসংস্থান, কারো আবার পদোন্নতির সম্ভাবনা। কিছু জাতক জাতিকার ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে বা তাদের সুপরামর্শে নানাভাবে আয় বৃদ্ধি, সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। মেষ রাশির জাতক জাতিকাকে বলছি, এ মাসের তৃতীয় সপ্তাহ থেকে অর্থাৎ সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহ থেকে মাতৃস্থানীয় কোনো ব্যক্তির থেকে একটু সতর্ক থাকবেন, কারণ আপনি হয়তো ওদের সুপরিকল্পিত চক্রান্তের শিকার হতে পারেন। তাই একটু সতর্কতা অবলম্বন করা আমার মনে হয় ভালো হবে। চট করে কাউকে বিশ্বাস করবেন না।
কিছু জাতক জাতিকা হঠাৎই অসুস্থ হয়ে মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। অবশ্য স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সুমধুর সম্পর্ক অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। সেই সঙ্গে শৌখিন ব্যবসায়ীদের শৌখিন দ্রব্যের ব্যবসায়ীদের নানাভাবে আর্থিক উন্নতি তথা বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনা প্রবল। কিছু জাতক জাতিকার হঠাৎই ভাগ্যোদয়ের সম্ভাবনা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হওয়া কাজও শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারে। আর এই সুযোগটাই ব্যবসায়ীরা নিতে পারে। জ্যোতিষরূপী অনেক ব্যবসায়ী আছে যারা পাথর কবচ বিক্রি করে, তারা হয়তো এই সুযোগটা নিয়ে আপনাকে বলবে, এই পাথরটা নিন, এই কবচটা নিন, আপনার এই যে কাজে বাধা পড়ছে এটা ঠিক হয়ে যাবে। না বন্ধু, কিচ্ছু হবে না, কোনো পাথর কবচ কিচ্ছু নেওয়ার দরকার নেই। আপনার জীবনের উন্নতির নিঃশুল্ক প্রতিকার আমি বলছি, একটু ধৈর্য দেখুন, একটু পরে বলছি, সম্পূর্ণ নিঃশুল্ক প্রতিকার। তবে কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতানেত্রী ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। বন্ধু, সুযোগ আসছে, সুযোগ চলছে, আপনার কিন্তু এর মধ্যে সময়টা সত্যি সত্যি ভালো। শনি সাড়ে সাথে চলছে, কিন্তু তা সত্ত্বেও সময়টা ভালো। আর এই সুযোগের সদ্ব্যবহার করুন। মনে রাখবেন, শনির সাড়ে সাতিতে আপনাকে শুধু সত্যের পথে চলতে হবে, তঞ্চকতা, ব্যভিচার ইত্যাদির থেকে দূরে থাকতে হবে, তাহলেই আপনি সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন, দু মাস আগে তিন মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে হঠাৎ করে কোথায় হারিয়ে গেলেন, আর আপনার ভিডিও দেখতে পাই না। ব্যাপারটা কি, আমরা যারা ইউটিউবার, যারা ইউটিউব করি, তারা ভিডিও করেই ওটাকে সম্প্রচার করে দিই, অর্থাৎ পাবলিশ করে দিই। কিন্তু আপনার কাছে পৌঁছাবার দায়িত্ব ইউটিউব কোম্পানির। আপনি যদি ভিডিও দেখেন, অনেকটা অংশ দেখে ফেলেন বা পুরোটাই দেখে ফেলেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন বা কোনো কমেন্ট করেন, তাহলে ইউটিউব কোম্পানি মনে করবে যে না, এই ভিডিওতে আপনি ইন্টারেস্টেড। এই ইউটিউব কোম্পানি এই ভিডিও আপনার কাছে বারবার পাঠাবে। কিন্তু আপনি যদি কিছুই না করেন তাহলে কিন্তু আপনার কাছে সেকেন্ড টাইম ভিডিওটা পৌঁছাবে না। তাই আবার বলছি বন্ধু, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন চোদ্দোশোরও বেশি ভিডিও দেওয়া রয়েছে।
জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর। এবং এই চোদ্দশো ভিডিওর মধ্যে আপনি আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। আমি বলছি বন্ধু, যদি খুঁজে না পান, চোদ্দশো ভিডিওর মধ্যে খুঁজে পাওয়া সম্ভব না, যদি আপনি খুঁজে না পান, স্ক্রল করে যদি খুঁজে না পান, তাহলে আপনি আমাকে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন সমস্যা চলছে আপনার এবং তার জন্যে কোন ভিডিওটা দেখা উচিত। প্রয়োজনে ভিডিওটা আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আপনি সেটা বাড়িতে বসে দেখবেন এবং সমস্যা মুক্ত হবেন। বন্ধু, আমি বলছি জীবদ্দশায় আপনার কোনোদিন কোনো জ্যোতিষতান্ত্রিকায় যেতে হবে না। তবে যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যে কথাগুলো বললাম বা বলছি, এগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলছি। তাই আমি যেগুলো বলছি সেগুলো পাবার চেষ্টা করে বলছি, একশো পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। মেষ রাশির জাতক এবং জাতিকা, অর্থাৎ মেষ রাশির ভাই এবং ভাই, ভাই এবং বোন, উভয়কেই বলছি, আগামী দশ, এগারো এবং বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। এই দিনগুলোতে আপনি হয়তো সরকারি অফিসে বা অথবা সরকারি কোনো কর্মচারী বা অফিসার দ্বারা নানাভাবে তিরস্কৃত হতে পারেন, সম্মানহানি হতে পারে। এর ফলে আপনার মানসিক বিধ্বস্ততার শিকারও হতে পারেন। তাই দশ, এগারো এবং বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ প্রতিটি পদক্ষেপের আগে একটু ভালোভাবে বুঝে নেবেন। সরকারি অফিসে যদি কোনো কাজ থাকে এই দিনগুলোকে অ্যাভয়েড করুন। আর সরকারি কর্মচারী বা অধিকারী আধিকারিকের থেকে একটু দূরে থাকবার চেষ্টা করুন। আর যদি আপনি সরকারি চাকরি করেন, তাতে করবার নেই, সেখানে আপনাকে যেতেই হবে। তবে প্রতিটি পদক্ষেপের আগে একটু চিন্তা করে নেবেন। আর কোনো কথা বলবার আগে যতটা সম্ভব সংযত হয়ে কথা বলবেন। আপনাকে হয়তো অনেকে রাগাতে পারে, রাখবেন না, কোনো সেরকম রিয়াকশন করবেন না, তাহলেই দেখবেন সব কেটে গেছে। অবশ্য এ মাসের চারটি দিন অর্থাৎ সতেরো, আঠেরো, চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। সতেরো সেপ্টেম্বর আপনার আটকে থাকা যে কোনো কাজ সাকসেস করতে, সফল করতে পারেন, যখন বিশেষ পুজো পাঠ, দীক্ষাদান, দীক্ষাগ্রহণ ইত্যাদি করতে পারেন। পঁচিশে সেপ্টেম্বর বিশেষ পুজো পাঠ এবং আঠেরো এবং চব্বিশে সেপ্টেম্বর আটকে থাকা যে কোনো কাজ আপনার, তবে মনে রাখতে হবে শুভক্ষণে, আপনার রাশি অনুযায়ী শুভক্ষণে আপনাকে এই কাজটা করতে হবে। কি কাজ করবেন? বিশেষ পুজো পাঠ করতে পারেন, আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, বিবাহের দিনক্ষণ নির্ধারণ, কুমারী নাসিকাবেদন অর্থাৎ কুমারীর কান বা নাক ফুটো করে নাক ছাড়িয়ে বা কানের দুল পরাতে পারেন, মুখান্নপ্রাশন, শিশুর মুখান্নপ্রাশন দিতে পারেন, নামকরণ করতে পারেন, গবাদি পশু বা বাহন ক্রয় বিক্রয় করতে পারেন, কিনতে পারেন, বিক্রি করতে পারেন, সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারেন, আপনার শান্তি স্বাস্থায়ন, গ্রহ পূজা, আপনার শিল্প আরম্ভ, বাণিজ্য আরম্ভ, কারখানা আরম্ভ, দীক্ষা দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, আপনার হলপ্রবাহ, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য মর্দন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ঋণ দান, ঋণ গ্রহণ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। তবে মাথায় রাখতে হবে, শুভদিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটি জানবার জন্য আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে চলে আসুন, আমি বলে দেবো। তাছাড়া আরও বিস্তারিত জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসতে পারেন, আমি বলবো। আর তারপরেও ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইট আইডি দেখুন, আমার স্ক্রিনের উপর ওয়েবসাইট আইডি দেওয়া রয়েছে, সেখানে সেই ওয়েবসাইট সার্চ করে আপনি সেখানে লিখিত আকারে যেগুলো বললাম সেগুলো লিখিত আকারে পাবেন এবং সেই সঙ্গে আরও অনেক কিছু লিখিত আকারে পাবেন। যারা কথা বলতে পারেন না, আমার অনেক বোবা ভাই বোন আছেন, ডেফ অ্যান্ড ডাম ভাই বোন আছেন, যারা বলতে পারে না, শুনতে পারে না, তারা আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে, অনেক মেসেজ পাঠিয়েছে আমার হোয়াটসঅ্যাপে। তার তাছাড়া তাদের বাড়ির লোকও ফোন করে বলেছে আপনারা আপনি ওয়েবসাইট লিখুন। তারা বলেছিল যে ভিডিওর সাথে সাথে লিখিত দিন। আমি দেখলাম ভিডিওর সাথে সাথে লিখিত দিলে সেটা অসুবিধা হয়ে যাবে, পড়তে পারবে না। তাই ওয়েবসাইটে লিখিতভাবে আমি জানাচ্ছি, যাদের পড়বার ইচ্ছা তার ওয়েবসাইটে গিয়ে পড়ে নিতে পারেন। এবার বলবো নিঃশুল্ক প্রতিদান, নিঃশুল্ক প্রতিকার, অর্থাৎ কোনো টাকা পয়সা ছাড়া প্রতিকার কি করে করবেন। পাথর কবচ নিতে হবে না, কি করে করবেন? মেষ রাশির জাতক এবং জাতিকা উভয়কে বলছি, যে কোনো সম্প্রদায়ের, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো সম্প্রদায়ের মানুষ ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে পায়রাকে ভাঙা গম এবং জল খেতে দিন। মাথায় রাখবেন সাদা পায়রা, রঙিন পায়রা বা কালো পায়রা নয়, সাদা পায়রাকে ভাঙা গম এবং জল খেতে দিন। সেই সঙ্গে কাককে দিন পবিত্র খাবার এবং জল। যদি আপনার কাছে কাক তো আপনি পেয়েই যাবেন, কোনো ব্যাপার নেই, কিন্তু যদি জল পায়রা না পান, পায়রা পোষা একটা বিরাট ব্যাপার, কারণ পায়রা খুব নোংরা করে, তাই জন্যেই পায়রা যদি আপনি না পান তাহলে সাদা রঙের একজোড়া চীনামাটি বা পাথরের পায়রা কিনে নিয়ে আসুন এবং সেই দুটিকে মুখোমুখি রেখে তাদের সামনে একটি পাত্রে ভাঙা গম এবং একটি পাত্রে জল দিন। আর মনে মনে চিন্তা করুন যে পায়রাটা পায়রা দুটো ওই ভাঙা আপনার ভাঙা গম এবং জল খাচ্ছে। প্রতিদিন পাল্টে দেবেন। কিছুদিন পরবার পরেই দেখবেন আপনার সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। আপনার যে সমস্ত বাধা বিড়ম্বনাগুলো আসছিল, কাজে বাধা আসছিল, সেসবগুলো ক্রম করে কেটে গেল। সে সঙ্গে ধন ঐশ্বর্যে ভরে উঠবেন, নানাভাবে আর্থিক উন্নতি দেখা দেবে। বন্ধু, এই সমস্ত প্রতিকার আপনি কোনো বইতে লেখা পাবেন না, পৃথিবীর কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিকের জানা নেই। এগুলো সব আমার স্বপ্নে পাওয়া টোটকা।
আর এই সমস্ত প্রতিকারগুলো আমার দীক্ষিত শিষ্য যারা আমার কাছে দীক্ষা নিয়েছেন, আমি দীক্ষাও দিয়ে থাকি, যারা আমার কাছে দীক্ষা নিয়েছেন তারা করে থাকেন, যারা আমার কাছে আসেন তারা, যারা পাথর কবচ কিনতে পারেন না তাদেরকেও বলি যে আপনারা এগুলো করুন, তারা কিন্তু নানাভাবে উপকৃত হয়েছে, নানা বহুভাবে পরীক্ষিত। আপনারা এগুলো করে দেখতে পারেন, অবশ্যই সুফল পাবেন। যাই হোক, মেষ রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা দুই এবং আট, শুভ দিন শুক্রবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। আর হিন্দু সনাতনী যারা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী বগলার পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, এমনিতেই ভিডিওটা তেরো মিনিট হয়ে গেছে, চোদ্দ মিনিট হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি সাক্ষাতে এসে জেনে নিতে পারেন, অবশ্যই বলে দেবো। আর আরও বিস্তারিত জানবার ইচ্ছুক ব্যক্তি কল ফোন করে চলে আসুন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। আর ওয়েবসাইটে গিয়ে এই বিষয়টি লিখিত আকারে পড়ে নিতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। সেপ্টেম্বর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।